নমস্কার। ভাষা দিবসের মাসে আমরা হারিয়ে ফেললাম আমাদের প্রিয় মানুষ শ্রদ্ধেয় প্রতুল মুখোপাধ্যায় মহাশয়কে। আজ গানে গানে জানাই তাকে আমার শ্রদ্ধাঞ্জলি।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
নমস্কার স্যার, ভালো থাকবেন না ফেরার দেশে।